হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এলাম নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগটা দেখতে পাচ্ছ, শর্ট হ্যান্ডে ক্রিকেট খেলছি আমরা গড়ভবানীপুর বল গ্রাউন্ডের মাঠে। তো গরমকালে আমরা এই মাঠেই আড্ডা দিতে আসি। তো যখন ছেলে বেশি থাকে তখন আমাদের খেলা হয় পাওয়ার বল, ক্রিকেট বা বিভিন্ন রকম খেলা। আর এখনকার ছেলেরা যখন ফাঁকা বসে থাকে তখন ফ্রি ফায়ার, পাবজি, না ইনস্টাগ্রাম রিলস ভিডিও দেখে সময় কাটিয়ে দেয়। তো আমরা সেটাও করি। তো আমরা বেশিরভাগ খেলার চেষ্টা করি। তো আমরা যখন এক জায়গায় জড়ো হয় বা আরও যখন ছেলেরা বেশি থাকে তখন আমাদের ক্রিকেট বা পাওয়ার বল খেলা চালু হয়। সেটা নিয়েই আমাদের ব্লগ, আর সেটাই আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো আমার চ্যানেলে দেখলেই দেখতে হবে, এর আগের ভিডিওটা আমরা মাঠে এসে আড্ডা দিচ্ছিলাম। তো সেই দিন ছেলে কম ছিল, ওই জন্যে খেলা হয়নি। তো তারপরের দিন আরও ছেলে বেশি ছিল, তো আমরা ক্রিকেট খেল ক্রিকেট খেলি। তো আমাদের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের করা প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। আমি যখন যেখানে যাই বা যখন সময় পাই কিছু কিছু মুহূর্ত ভিডিও করে রাখি, সেটাই আপলোড করে থাকি ভিডিওতে, আর সেটাই ব্লগ হিসাবে তুলে ধরি। যদি ভিডিও ভালো লাগে আর চ্যানেলটাও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের করা একটা সাবস্ক্রাইব বা লাইক, একটা কমেন্ট আমাদের ভিডিও করতে আরও উৎসাহিত করে। চলো ভিডিওটা দেখতে থাকো।
এই তো আমি তো আম্পায়ার খেলছি। চারটে বল।
কখন নামবি, কখন নামবি?
ওরে বাবা।
রাত ফিল্ডিং কর।